এই, আপনি আমার ঘরে কি করেন?
আপনার বাবা বলেছেন আপনার ঘরটা গুছাই দিতে।
ও বুঝছি, ঘর গোছানোর বাহানায় চুরি করতে আসছেন।
চুরি করব কেন? আমি চোর না।
ঠিকই তো, আপনি তো চোর না, আপনি একটা চিটা বাটপার।
আচ্ছা, আপনি আমার সাথে এইভাবে কথা বলছেন কেন? আমি আপনাদের সাথে কি প্রতারণা করেছি?
আমার সহজ সরল বাবাটাকে ফুসলিয়ে ফাঁসলিয়ে তার সম্পত্তি দখলের চেষ্টা করছেন। ভেবেছেন আমরা কিছু বুঝি না?
আমার সম্পত্তির উপর কোনো লোভ নেই।
চোরের মুখে ধর্মের কাহিনী, দেখে তো পাক্কা চুন্নি মনে হয়, মনে হয় জেল খাটা দাগি আসামি।
আমাকে দেখে আপনার দাগি আসামি মনে হচ্ছে?
দাগি আসামি তো মনে হচ্ছে। এই যে কপাল জুড়ে কালো কাটা দাগ, দেখে মনে হচ্ছে কোথাও চুরি করতে গিয়ে ধরা পড়েছেন, আপনাকে আগুনের ছ্যাঁকা দিছে কপালে।
কপালে কালো দাগ, হয়তো রান্না করতে গিয়ে পাতিলের কালি লেগে গেছে।